প্রবাসে আসছেন নতুন, আপনাদেরকে বলতেছি, আপনারা নতুন নতুন স্বপ্ন নিয়ে 4-5 বছর প্রবাসে কাটিয়ে যখন বাংলাদেশে যান, একটা R15 কিনবেন, একটা GSX-R কিনবেন, একটা সুজুকি কিনবেন, একটা ইয়ামাহা কিনবেন, 4 থেকে 5 লাখ টাকা খরচ করে একটা বাইক কিনবেন। এই যে চিন্তা ভাবনাটা করতেছেন, পুরোটাই আপনার ভবিষ্যৎ নষ্ট করার চিন্তা ভাবনা এটা। কারণ কি জানেন? আপনি যখন বাংলাদেশে যাবেন, বাইকটা কিনবেন, টাকাটা তো শেষ। 3-4 মাস পর আপনার যে টাকাটা ছিল, হাতের মধ্যে যে টাকাটা ছিল, ওইটাও শেষ। এখন আপনাকে আবার প্রবাসে পাড়ি দিতে হবে। তাহলে ওই বাইকটা কি করলেন? আপনার বিক্রি করে দিলেন। 4-5 লাখ টাকা খরচ করে যে বাইকটা নিছেন, ওইটা আপনি 1 লাখ টাকা লস দিয়ে, 1.5 লাখ টাকা লস দিয়ে আপনি বিক্রি করতে হলো। তাহলে আপনার ওদিকেও লস হলো, আপনার আরেকটা লস হলো কি জানেন? আপনি ওই টাকাটা যে ব্যবসায় ব্যয় করেন নাই, ব্যবসার কাজে ব্যয় করেন নাই, তাহলে ওইটা আপনার আরেকটা মারাত্মক ধরনের ভুল হয়েছে। তারপর আপনাকে আবার 3-4 মাস পর প্রবাসে এসে আবার ওই কষ্ট করে আবার 4-5 বছর আবার টাকা জমিয়ে আবার দেশে যেতে হবে। তারপর আপনি ওই 4-5 লাখ টাকা বা আপনি মোটামুটি 7-8 লাখ টাকা জমিয়েছেন, ওই টাকা দিয়ে আপনি কি বিবাহ করবেন? আপনি কি বিয়ের কাজ, বিয়েতে ওই টাকাটা খরচ করবেন? নাকি আপনি যখন বাংলাদেশে যাবেন, আপনার স্ত্রীর জন্য যে গহনা কিনতে হয়, ওই গহনা কিনবেন? এই জন্য বলতেছি ভাই, আপনারা যারা নতুন আসছেন, টাকা জমাচ্ছেন, ওই টাকাটা দিয়ে আপনারা ব্যবসা করার জন্য, বাংলাদেশে ব্যবসা করার জন্য এটা চিন্তা করেন। কারণ এই দেশে আমরা স্থায়ী না। এই দেশে আমাদের হয়তো আপনার হায়াত আছে, সেই জন্য আপনি 10 বছর, 15 বছর, 20 বছর কাটিয়ে দিতে পারতেছেন। কিন্তু এই 10 বছর, 15 বছর যখন পরিবার ছাড়া আপনি এই দেশে কাটাচ্ছেন, এটা কিন্তু আপনার, মানে আপনার তো জীবন শেষ হয়ে যাচ্ছে। আপনার পরিবার আপনাকেও দেখতেছে না, আপনিও পরিবারকে দেখতেছেন না। পরে যখন এই দেশে মারা যাবেন, আপনার লাশটাই বাংলাদেশে পাঠাইতে কষ্ট হয়ে যাবে। তো ওই জন্য এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্য প্রবাসীরা জানতে পারে তারা যে টাকাটা ইনকাম করতেছে, ওই টাকাটা দিয়ে তারা কি করবে ভবিষ্যতে। একটা ব্যবসা করার জন্য যে টাকাটা জমাচ্ছে, ওই টাকাটা দিয়ে একটা ব্যবসা শুরু করলে আপনি বাংলাদেশে চলে যেতে পারবেন, আপনি প্রবাসে আর কষ্ট করতে হচ্ছে না। যদি ভিডিওটা ভালো লাগে, শেয়ার করবেন অবশ্যই। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক আইডিটা ফলো দিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। প্রবাসী ভাই বোনেরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।